সাইড দিবে আমার নকশরি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আবারও আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও নিয়ে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
আজকাল কথা কইলে আমি কোনার মারি গেলে কোনার দিব জীবনে।
তো ইনশাল্লাহ ভিডিওগুলো ভালো লাগবে, যদি ভালো লাগে পরবর্তীতে এইগুলো ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, কেউ ভিডিওগুলো মিস করবে না।
তাই কইতাছে কালকে, কইতাছে যে আমরা বলে কুয়েপাড়া থেকে গাছ তুলে নিয়েছি, মুদা মুদা বলে সাক্ষী দিতে যে আমরা বলে যাই এটা গাছ তুলে নিয়েছি মুদা লবে খেত তুলে মুদা গাছকে অন্য দামু যাই মুদা গায়ে ধরুন যে আমনে বলে কালকে কইছুন, কালকে বলে কইছে যে আমরা বলে যাই এটা গাছ তুলতে ওর মধ্যে রাখে আলাদা নাক খানা আল্লাহ এই জন্যই তো আর কপালে পোলার পানি ভাত দেয় না।
কেরা কোন দিকে কবে কবে?
ঘাস তুলে উঠি আইরে চলিস তোর তুলে হাইরে না একটা
আরে এখন কয় জোড়া বোনা আছে কবুতরের বিক্রি করার পরে কয় জোড়া বাচ্চা আছে, তো এটা আমরা হিসাব করবো। নিচে তো আছে না, আমার দিয়ে দিবি না এটা
না না একটা দিন
একটাই তো।
ওটা নিলে
কয় জোড়া আছে বাচ্চা এলা হিসাব করছে নি?
ওই এই চুরা তোরা
অবশ্যই আছে নি?
ঘুষি মানে আইছে রে ওই হ্যাঁ
হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ ফুলাইছে, দিয়ে দিব
এই রে ঘুষি আইছে রে আসলে কে করতে ঘুষি দিব রে, এটা তো আমার ভাগ্য দিবা ওই তো রে আমি কইছি যে প্রতিবন্ধী রে জীবনে ঘুষি দিব না।
দে। আচ্ছা শিবন, কয় জোড়া বাচ্চা আছে আনগা দেখ তো।
আমি কয় দেই কোনো দেওয়ার লাগবে না, এক জোড়া দুই জোড়া দুই জোড়া তিন জোড়া বাচ্চা আছে,
এক জোড়া দুই জোড়া, এই যে এই পাশে আপনাদের দেখাই কয় জোড়া বাচ্চা আছে বর্তমানে।
তিন জোড়া আছে,
এক জোড়া, এখানে এক জোড়া, দুই জোড়া, আর এ পাশে একটা তিন জোড়া একটা বাচ্চা আছে, তার মধ্যে
তিন জোড়া এটা না তিন জোড়া আছে, ও তিন জোড়া একটা আছে,
একটা আছে কোনার মাইরে রে, এটা দিয়ে দিব।
তিন জোড়া কে? এই যে এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া একটা।
হ্যাঁ হুম, তিন জোড়া একটা, চার জোড়া, চার জোড়া একটা। ও এই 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 ঘরে বাচ্চা তো দূরই না।
এই ভিতরে ঘুষি একবার কাছে
একটু টান দিয়ে দেখি, এই যে বাইরে হইতে পারে সামনেরটা।
টুকরা টুকরি পারে এই বয়সে টুকরা টুকরি, তো বুঝতেই তো পারতেছেন যে কি হইতাছে। তো আমাদের কবুতর লালন পালনে প্রায় মালার মধ্যে ভালোই হইতাছে। আর প্রায় কয় জোড়ার মধ্যে ঘষি আছে রে জীবন? এক জোড়া দুই জোড়ার মধ্যে ঘষি না? ওই কানির ঘরে ঘষি আনো আছে না? কানির ঘরে ঘষি আছে। তো আল্লাহর মধ্যে এই তো আমাদের কবুতর পালন চলতেছে।
তোমার 15 ধরে নিয়ে যাচ্ছি, কালাই দাও গা, আত্মার মধ্যে দাও গা, তা তো দিবা না।
আর একটু পরে মনে করেন যে যাবো গা, একটু পরে যাবো গা।
এখন দাম তো খেলেছে।
এটা হলো এই যে দাদির,
ওটা না গা মানা গো।
আরে তোমার কবুতরই করন রাখবো।
আচ্ছা
এই যে তোমার, এই যে এটা ন্যাংরা দেখছো, তোমার এই যে ন্যাংরা
এই তোমার ওই যে তোমার কইতে হইছে
না গো আসলাম ধরছিল
আসার মধ্যে পড়ছে,
আসলে দৌড়ছিল পায় না কথা নাকি তাহলে ল্যাংড়া নাকি
ন্যাংরাই হয়ে গেছে গা।
না গো গাছটা না দুলারে খাতা চুরি করে পাইতে আছে তোমার পোলা চুরি করে আছে চুরি মাস্টার পোলা
আল্লাহ খেলা খেতাছে না কয় না কয় না কয়। এই
প্রমাণ আজকে গেলেই প্রমাণ হয়ে যাবো গা।
আজকে তোমার
মুজা পোলা কয়া দিল
মুজার পোলা নাম কি?
আর মাস্টার পোলা আছে মাস্টার পোলা
ওই কেনা কেনা মুজার পোলা কোনটা কইছে না মুজা মুজা না
মুজা কইছে মুজা
মুজা না, এনকা যায় মুজাক ধরমু, আর কোনো কথা নাই। এনকা আগে মুজার বাইতে আগে যাবো, তারপরে প্রমাণ করবো, তারপরে যাবো।
যা আগে পানি দিয়ে যা
না আগে বা নিব না, আমরা গেছি চরে, কয়দিন ধরে চরে যাইতাছি।
কবে গেছি না কয় তাহলে তোমার উপায় না মুজার উপায়
কমাই দিলাম তাও পানি দিলাম। আমারও হয় নাই, আমি টাকাটা দাঁত দাঁড়িয়ে শুনছো না?
তুমি মিথ্যা কথা।
তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো যে আপনাদেরকে এরকম কবুতরের ব্লগ ভিডিওগুলো দেখানোর জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন।